সবাইকে Online Class Pangsha র পক্ষ থেকে স্বাগতম।
Online Class Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ইতিপূর্বে আমরা এমপিও শিট ডাউনলোড করতাম মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে, অর্থাৎ www.desh.gov.bd। অর্থাৎ এখন আমরা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটের হোম পেজে অবস্থান করছি। এখানে আমরা দেখব যে কিভাবে আমরা ইতিপূর্বে ডাউনলোড করতাম, অর্থাৎ এমপিও শিট ভাউচার। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি MPO sheet, top sheet, payment sheet, voucher report. অর্থাৎ এখানে আমাদের এমপিও স্যালারি নভেম্বর 2024 সালের এখানে দেখাচ্ছে। অর্থাৎ নভেম্বর 2000 মাসের পর থেকে, অর্থাৎ ডিসেম্বর 2024 মাস থেকে এখানে আর কোনো এমপিও শিট পাওয়া যাচ্ছে না। অর্থাৎ নভেম্বর 2024 পর্যন্ত এখানে আছে। আমাদের ডিসেম্বরের যে এমপিও শিট সেটা আমরা কোথায় পাবো? এমপিও শিট ভাউচার স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের প্রয়োজনে সবসময় ডাউনলোড করতে হয়, কিন্তু বর্তমানে ডিসেম্বর 24 মাস থেকে শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটিতে ছাড় হওয়ায় এখন এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইনফরমেশন, অর্থাৎ education management information system EMIS ওয়েবসাইটে MPO EFT অপশনে লগ ইন করে এমপিও শিট ডাউনলোড করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে লিখব, গুগল ক্রোম ব্রাউজারে যে লিখব www.emis.gov.bd। লেখার পরে এখানে এন্টার প্রেস করলে এখানে education management information system EMIS চলে আসবে। এখানে আমরা MPO EFT এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। তারপরে আমরা লগ ইন করে এখানে যাব। লক্ষ্য করুন এখানে dashboard, MPO, EFT data update এবং পেমেন্ট স্ট্যাটাস। লক্ষ্য করুন এখানে পেমেন্ট স্ট্যাটাসে আমরা এখানে যেভাবে দেখব, এখানে আমরা ইয়ার দেব। লক্ষ্য করুন 24-25 এবং মান্থ এখানে আমরা দেব, অর্থাৎ আমাদের নভেম্বর পর্যন্ত আমাদের অন্যভাবে আমরা এমপিও শিট ডাউনলোড করছি বা দেখছি। এখন আমরা ডিসেম্বরেরটা দেখব, ডিসেম্বর মাসের। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ডিসেম্বর মাসের ইএফটিতে বেতন আমরা যেভাবে দেখব, এখানে ডিসেম্বর মাস দেওয়ার পরে এখানে লোড অপশনে ক্লিক করব। লোড অপশনে ক্লিক করে এখানে আমরা আমাদের MPO শিট, EFT-তে আমাদের MPO শিটটা সেটা দেখতে পারবো এবং ভুল ত্রুটি আছে কিনা সেটা আমরা ফাইনালি বের করতে গেলে এখানে আমরা প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্ট অপশনে ক্লিক করলে আমাদের এটা বেরোবে। প্রিন্ট অপশনে অপেক্ষা করতে হবে, এটা প্রিন্ট হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী লক্ষ্য করুন, এখান থেকে আমরা এটা ডাউনলোড করব এবং আমাদের তথ্যগুলো আমরা দেখব। যা হোক, এভাবে আমরা আমাদের তথ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা সেটা আমরা এখান থেকে নিশ্চিত হয়ে যাব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা MPO শিটে থেকে আপনার তথ্য কিভাবে সঠিক আছে কিনা সেভাবে দেখবেন, এর উপর ভিডিওটি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে Online Class Pangsha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।